ধানের পাতায় লাগলে হাওয়া।
নাটোরে বড়াইগ্রামে খেজুর রস সংগ্রহে গাছ প্রস্তুতে ব্যস্ত গাছিরা। বিস্তারিত নিয়ে নাটোরের বড়াইগ্রাম থেকে সাথে আছেন মোহাম্মদ সুজন মাহমুদ। উত্তরাঞ্চলের জনপদে শীতের আগমনী বার্তা, তাই তো শীত মৌসুমকে সামনে রেখে নাটোরের বড়াইগ্রামে খেজুরের গাছ প্রস্তুতে ব্যস্ত সময় পার করছেন মৌসুমি গাছিরা। শীতকাল এলেই বাড়ে খেজুর গাছের কদর। এই সময় গ্রামীণ জীবনে খেজুর গাছকে ঘিরে শুরু হয় জীবিকা নির্বাহের উৎস। তাই খেজুর রস সংগ্রহের প্রস্তুতি হিসেবে গাছের ডাল ও শাখা প্রশাখা কেটে পরিষ্কার করছেন গাছিরা। স্থানীয়রা বলেন, বড়াইগ্রামে মধুবৃক্ষ খেজুরের গাছ একটি অন্যতম সম্পদ। শীত মৌসুমের শুরুতে উপজেলার বিভিন্ন বাজারে বিক্রি হয় সুস্বাদু খেজুরের পাটালি গুড়। মধুবৃক্ষ খেজুরের রস, গুড় ও পাটালি উৎপাদনে লালপুর উপজেলার খ্যাতি দেশ জুড়ে। এ অঞ্চলের খেজুর গুড়ের পাটালি রাজশাহী, ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, খুলনা, দিনাজপুর সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ হয়ে থাকে। তাই তো অযত্ন অবহেলায় বেড়ে ওঠা খেজুরের গাছের কদর এখন অনেক বেশি। সকাল থেকে শুরু হয় খেজুর গাছ প্রস্তুতের কাজ। আর কিছুদিন পর এসব গাছ থেকে রস সংগ্রহের পালা শুরু হবে। গাছ ঝোড়া ও রস সংগ্রহকে ঘিরে এই জনপদে শুরু হয়েছে কর্মচাঞ্চল্য। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, বড়াইগ্রাম উপজেলা জুড়ে সড়ক, রাস্তার দুধার, জমির আইল, বাড়ির আঙিনা সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে প্রায় এক লাখ আটত্রিশ হাজার খেজুর গাছ। প্রতি গাছ থেকে মৌসুমে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি গুড় উৎপাদন করা হয়। এবছর উপজেলায় গুড় সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় দু হাজার পাঁচশত মেট্রিক টন। এই অঞ্চলে শীত মৌসুমে প্রায় দেড় থেকে দুই হাজার পরিবার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে খেজুর গাছের ওপর নির্ভরশীল। খেজুরের গাছ ফসলের কোনো ক্ষতি করে না, তাই এ গাছের জন্য বাড়তি কোনো খরচ করতে হয় না। ঝোপ জঙ্গলে কোনো যত্ন ছাড়াই বেড়ে ওঠে খেজুরের গাছ। শুধুমাত্র শীত মৌসুমে নিয়মিত পরিষ্কার করে রস সংগ্রহ করা হয়। সরজমিনে উপজেলার খাকসা, বাগডোব, জোনাইল সহ বিভিন্ন গ্রামে ঘুরে দেখা যায় খেজুর গাছ পরিষ্কার করতে বেশ ব্যস্ত মৌসুমি গাছিরা। খেজুর গাছের কাঁটাযুক্ত ডাল কেটে নতুন কাঠ, সাদা অংশ বের করছেন তারা। এ অঞ্চলে খেজুর গুড়ের চাহিদা দিন দিন বাড়ছে, তাই অনেক গাছই জমির আইল, পতিত ও অনাবাদি জমিতে নতুন করে খেজুর চারা রোপণ করছেন।
খাকসা বাগডোব গ্রামের গাছি আজিজুল রহমান জানান, খেজুর গাছের কাঠ পরিষ্কার করে চেঁচে দশ দিন শুকাতে হয়। এরপর বিশেষ কৌশলে কিছু অংশ বিশেষ পদ্ধতিতে কেটে রস সংগ্রহে ও মাটির হাঁড়ি বসানোর জন্য বাঁশের তৈরি কাঠি লাগানো হয়। গাছ থেকে রস বের করার জন্য প্রতিদিন কাঠের কিছু অংশ চেঁচে ফেলতে হয়। একাধারে তিন দিন শুকাতে হয়। শুকনা কাঠির রস খেতে সুমিষ্ট হয়।
আরেক গাছি চামটা জোনাইল গ্রামের জাহাঙ্গীর জানান, তিনি প্রায় চল্লিশ বছর যাবৎ খেজুরের রস সংগ্রহ পেশার সঙ্গে যুক্ত। এবছর তিনি আশিটি গাছ বিভিন্ন জনের থেকে চুক্তি নিয়েছেন। প্রতিটি গাছ একটি মৌসুমের জন্য চারশো টাকা অথবা তিন কেজি গুড়ের বিনিময়ে তিনি খাজনা নিয়েছেন। তিনি বলেন, একজন গাছি শীত মৌসুমে প্রায় তিন মাসে একটি গাছ থেকে পনেরো থেকে বিশ কেজি গুড় সংগ্রহ করেন। বড়াইগ্রাম উপজেলা কৃষি কর্মকর্তা সজীব আল মারুফ বলেন, খেজুর গাছ এই উপজেলার অন্যতম সম্পদ। বাদুড় থেকে খেজুরের রসের মাধ্যমে সংক্রমিত নিপা ভাইরাস প্রতিরোধে গাছের পাত্র ঢেকে রেখে নিরাপদ গুড় উৎপাদনে কৃষি বিভাগ নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছে। পাশাপাশি কোনো অসাধু ব্যবসায়ী যেন ভেজাল খেজুরের গুড় উৎপাদন করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বারবেলা পত্রিকা। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে বারবেলা পত্রিকার সাথেই থাকুন। সুজন মাহমুদ, বড়াইগ্রাম, নাটোর।